আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা আল হিমারুদ যাকিয়ু অর্থাৎ চতুর গাধা, এটার এই গল্পের প্রথম পর্বটা আমরা শেষ করেছি, দ্বিতীয় পর্বটা আমরা শুরু করে দিচ্ছি। ফাফাক্কার আর-রাজুলু ফি হিলাতিন মাকিরা। আমরা এই পর্বটা দেখার আগে অবশ্যই প্রথম পর্বটা দেখে নেব, অন্যথায় আপনি এই পর্বটা ভালো করে বুঝবেন না। প্রথম পর্ব আপনি ইউটিউব চ্যানেলে গিয়ে প্রথম পর্বটা পেয়ে যাবেন। ফাফাক্কার আর-রাজুলু ফি হিলাতিন মাকিরা, অতঃপর লোকটি কূটকৌশল নিয়ে কূটকৌশলের চিন্তা করল। এটা মনে হয় আমরা পড়েছি, এখান থেকে হবে দ্বিতীয় পর্বটা। ফাবতাসামা লাহুর রাজুলু, ফাবতাসামা লাহুর রাজুলু, অতঃপর লোকটি তার প্রতি মুচকি হাসি দিল। ওয়া আরাদা আলাইহি আন ইয়াজলিসা লিয়াস্তারিহা বা'দাল ওয়াক্ত। ওয়া আরাদা আলাইহি, এবং তার কাছে আবেদন করলো, আন ইয়াজলিসা, যে উভয়ে বসতে, লিয়াস্তারিহা, তাসনিয়ার সিগা কিন্তু মূলত ছিল ইয়াস্তারিহানি, এখন লামটা লামে কাই এসেছে, লিয়াস্তারিহা, উভয়ে আরাম করার জন্য, বা'দাল ওয়াক্তি কিছু সময়। তাহলে অর্থ হবে লোকটি তার প্রতি মুচকি হেসে তার কাছে আবেদন করলো। ওয়া আরাদা আলাইহি, লোকটি তার প্রতি মুচকি হেসে তার কাছে আবেদন করলো যে কিছু সময় আরামের জন্য বসতে, কিছু সময় আরাম করার জন্য বসতে। ফারাহাবাল ওয়ালাদু বিল ফিকরাতি, অতঃপর ছেলেটি চিন্তাকে কি করলো, স্বাগত জানালো। রহাবা, ছেলেটা এই চিন্তাকে কি করলো, স্বাগত জানালো। ওয়া আসরা ইলা শাজারাতিন করিবা, এবং সে দ্রুত গেল, ইলা শাজারাতিন করিবা মাউসুফ সিফাত, নিকটের একটি গাছের দিকে। ওয়া জালাসা তাহতাহা, এবং তার নিচে বসলো। ওয়াস্তানাদা ইলাইহা, এবং তার প্রতি ইস্তানাদা, ইস্তানাদা মানে ভর দেওয়া, হেলান দেওয়া, এবং তার সাথে কি করলো, হেলান দিয়ে বসলো। ওয়া জালাসার রাজুলু বিজিওয়ারিহি, আর লোকটি তার পাশে বসে পড়লো। ওয়া বা'দা কলিলিন শাআরা ইবনুল ফাল্লাহ বিন নুআস, বা'দা কলিলিন একটু পরে, শাআর অনুভব করলো, ইবনুল ফাল্লাহি কৃষকের ছেলে, বিন নুআসি তন্দ্রা, একটু পরেই কৃষকের ছেলে তন্দ্রা অনুভব করলো। ফাআগমাদা আইনাইহি, অতঃপর সে তার চক্ষুদ্বয় কি বন্ধ করলো। আগমাদা ইউগমিদু বাবে ইফআল থেকে, আর আগমাদা আইনাইহি, আইনাই এটা মূলত কি আইনানে ছিল, দমিরের দিকে এজাফত হয়েছে, যার কারণে এই নুনটা পড়ে গিয়েছে, আইনাইহি হয়ে গেছে এখন। তাহলে আগমাদা আইনাইহি, সে তার চোখ বন্ধ করলো। ওয়াস্তাসলামা লিন্নাউমি, এবং ঘুমের জন্য ডলে পড়লো। ইস্তাসলামা ইয়াস্তাসলিম অর্থ কি, ঘুমের জন্য সে ডলে পড়লো। ফালামাআত আইনার রাজুলি, আইনা কিন্তু তাসনিয়া এখানে এজাফতের কারণে নুনটা পড়ে গিয়েছে। ফালামাআত, আল্লামাউ, লামা ইয়ালমাউ, যার অর্থ কি উজ্জ্বল হওয়া।
অতঃপর উজ্জ্বল হলো আইনার রজুলি, লোকটির চক্ষুদয়, মানে যে লোকটা তার সাথে এসেছে ধূর্ত চতুর লোকটা, ওই লোকটার চক্ষুদয় উজ্জ্বল হয়ে উঠলো, সে যেহেতু ঘুমিয়ে পড়েছে। ওয়া নাহাদা বিবুতইন, এবং সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। ওয়া সাহাবাল হিমার, সাহাবা ইয়াসহাবু, ওয়া সাহাবাল হিমার বিহুদুইন, এবং সে গাধাকে টানলো, বিহুদুইন আস্তে ধীরে, এবং সে ধীরে ধীরে গাধাকে টানলো। দুনা আইয়াশউরা ইবনুল ফাল্লাহি, কৃষক পুত্রের অনুভূতি ছাড়াই, কৃষক পুত্রের টের পাওয়া ছাড়াই। দুনা আইয়াশউরা মানে কি টের পাওয়া ছাড়াই, কৃষক পুত্রের টের পাওয়া ছাড়াই ধীরে ধীরে সে গাধাকে টানলো। ওমাশা বিহুদুইন, এবং আস্তে আস্তে, বিহুদুইন আস্তে আস্তে সে চললো। হাত্তা তাআদা আন ফাল্লাহিল আন ইবনিল ফাল্লাহি, এ পর্যন্ত যে সে ইবতাআদা দূরে চলে গেল, আন ইবনিল ফাল্লাহি কৃষকের ছেলের থেকে, অর্থাৎ সে কৃষকের ছেলের থেকে অনেক দূরে চলে গেল। ওয়াহুয়া ইয়াদহাকু সাখিরাম মিনহু, ওয়াহুয়া ইয়াদহাকু এই অবস্থায় যে সে হাসছে, সাখিরাম মিনহু তার প্রতি তিরস্কারের, অর্থাৎ সে তার প্রতি তিরস্কারের হাসি দিয়ে কৃষকের ছেলের থেকে অনেক দূরে চলে গেল। ওয়াওটা ওয়াবে হালিয়া, এই অবস্থায় যে সে তার প্রতি তিরস্কারের হাসি হাসলো। ওয়াল হিমারু ইউরাকিবুহু, আর গাধাটা ইউরাকিবুহু তাকে পর্যবেক্ষণ করছে, মানে সেই যে লোকটা তাকে নিয়ে যাচ্ছে সে গাধাকে ভালো করে দেখছে। ওয়ায়ামশি মাআহু, এবং সে তার সাথে চলছে। অফাজআতান তাওয়াক্কাফাল হিমারু, অফাজআতান হঠাৎ, তাওয়াক্কাফাল হিমারু গাধাটা থামলো, ওয়ারাফাদা তাহাররুকা এবং চলতে অস্বীকৃতি জানালো। তাহাররাকা তাহাররাকু মানে কি চলা, সে চলতে অস্বীকৃতি জানালো মানে সে আর যাবে না, এভাবে সে কি দাঁড়িয়ে গেল। আচ্ছা, وحاول الرجل حثه على الحركة بالمسح على رأسه المرة مرة। وحاول চেষ্টা করলো আর রজুল লোকটি, হাসাহু তাকে উৎসাহ দিতে, আলাল হারকাতে চলার ক্ষেত্রে, বিল মাসহি মুছে দিয়ে, আলা রাসিহি তার মাথার উপর, মারাতান একবার। তো আমরা শেষ থেকে অর্থটা তুলি। একবার তার মাথার উপর মুছে দিয়ে, অর্থাৎ তার মাথার উপর হাত বুলিয়ে, তার মাথার উপর একবার হাত বুলিয়ে চলার জন্য উৎসাহ দিতে লোকটি চেষ্টা করল, উৎসাহ প্রদানের চেষ্টা করল। ওয়াতাকদিম ইত-তুআমি মাররাতান উখরা, এবং খাবার এবং আরেকবার খাবার প্রদান করে, এখানে তাকদিমের অর্থ মাসহের উপর। ওয়াতাকদিম ইত-তুআমি মাররাতান উখরা, এবং আরেকবার খাবার দিয়ে, অর্থাৎ গাদাকে খাবার দিয়েছে যাতে গাদা খাবার খেয়ে খুশি হয়ে কি চলে, চলতে শুরু করে। আরেকবার খাবার প্রদান করে চলার জন্য উৎসাহ প্রদানের চেষ্টা করুন। ওয়ালাকিন্নাল হিমার, কিন্তু গাধা, লাম আচ্ছা, লাম ইয়াতাহাররাক, কিন্তু গাধা নড়াচড়া করেনি। ফাগাদিবার রাজুল, অতঃপর লোকটা রাগান্বিত হলো। ও দরবা আল হিমার বিকুওয়াতিন, এবং সে শক্তি দিয়ে গাধাকে দরবা আঘাত করলো, সে শক্তি দিয়ে গাধাকে আঘাত করলো। ও আরাদার রুকুবা আলা জহরিহি, ও আরাদার রুকুব, এবং আরোহণের ইচ্ছা করলো, আলা জহরি তার পিঠে, তার পিঠে আরোহণের ইচ্ছা করলো। ফাকাফাজাল হিমারু, অতঃপর গাধাটা লাফিয়ে উঠলো। ওয়া আওকা আর রাজুলা মিন আলা জহরিহি, আলাটা এখানে কিন্তু হরফে জর না, আলার উপরে, আলার আগে যদি কখনো হরফে জর চলে আসে তাহলে বুঝতে হবে আলাটা এসএম, এটা কি হরফে জর নয়। ওয়াওকা আর রাজুল, এবং সে লোকটাকে ফেলে দিল, মিন আলা জহরিহি, তার পিঠের উপর থেকে, অর্থাৎ তার পিঠের উপরে যে সে উঠে বসেছে তার পিঠের উপর থেকে লোকটাকে ফেলে দিল। ওয়ারফা কাদামাইহি, এবং সে তার উভয় পায়ের পাকে উঠালো, সামনের যে পাটা আর কি, সামনের দুই পা উঠালো। ও রফাসার রজুলা, রফাসা মানে লাথি দেওয়া, এবং লোকটাকে লাথি দিল, বিকুওয়াতিন শক্তি দিয়ে। ওয়ানতালাকা ইয়াজরি মুবতাইদান, এবং ওয়ানতালাকা ইয়াজরি, এবং সে দৌড়তে লাগলো, মুবতাইদান দূরে, এবং সে দূরে চলতে লাগলো, দৌড় দিতে লাগলো, অর্থাৎ গাধা তাকে লাথি মেরে দৌড় দিয়ে চলতে লাগলো। ফাসরাখার রাজুলু মিনাল আলামি, অতঃপর সরখ, এখানে খ হবে এটা, অতঃপর চিৎকার দিল আর রজুলু লোকটি, মিনাল আলামি ব্যথায়, লোকটা ব্যথায় চিৎকার করে উঠলো। ওয়া জারা গাদিবান ওয়ারা আল হিমারি, ওয়া জারা গাদিবান, এবং সে রাগান্বিত হয়ে দৌড় দিল, ওয়ারা আল হিমারি গাধার পিছনে। ওয়ালাকিন্নাহু লাম ইয়াস্তাতি' লিহাক বিহি, ওয়ালাকিন্নাহু কিন্তু সে ওই লোকটা, লাম ইয়াস্তাতি' পারেনি, আল লিহাক যুক্ত হতে, ধরতে, বিহি ওই গাধাকে, কিন্তু সে আর ওই গাধাকে ধরতে পারেনি। তাওয়াক্কাফাল হিমারু বা'দা ফাতরাতিন কাসীরা, তাওয়াক্কাফাল হিমারু গাধাটি থেমে গেল, বা'দা ফাতরাতিন কাসীরা কিছু সময় পর, একটু সময় পর গাধা কি থেমে গেল। ওয়া নাযারা হাওলাহু হাত্তা ইনতাবাহা লিত-তরিকিল্লাযী ইয়াহফাযুহু ওয়া তাআররাফা আলাইহি, ওয়া নাযারা হাওলাহু এবং গাধা তার চতুর্দিকে তাকালো, হাত্তা ইনতাবাহা এ পর্যন্ত যে সে রাস্তাটা কি, রাস্তাটা বুঝে ফেললো। ইনতাবাহা ইয়ানতাবিহু মানে কি সতর্ক হওয়া, রাস্তার ব্যাপারে সতর্ক হলো মানে রাস্তাটা সে চিনে ফেলেছে। আল্লাযী যে রাস্তাটা, ইয়াহফাজুহু সে আগেই কি সে স্মরণে রাখছে যেটাকে, অর্থাৎ এক কথা এটা তার পরিচিত রাস্তা, যে রাস্তাকে সে সংরক্ষণ করে রাখছে মানে হচ্ছে যে রাস্তার কথা তার মনে আছে। ও তাআররাফা আলাইহি এবং সে রাস্তাটা বুঝতে পেরেছে, চিনতে পেরেছে। সুম্মা আকমালা তরিকাতান, তরিকাহু এখানে গোল হা হবে, তা হবে না। সুম্মা আকমালা তরিকাহু অতঃপর সে তার রাস্তা পূর্ণ করলো মানে কি রাস্তা শেষ করলো, এক কথায় রাস্তা চলতে শুরু করলো। হাত্তা ওয়াসালা ইলাল হাকলি অবশেষে সে খেতে পৌঁছে গেল।
এখানে আমরা অর্থ এভাবে তুলতে পারি, অতঃপর সে চলতে চলতে খেতে পৌঁছে গেল, তার নির্দিষ্ট যে ক্ষেত, যে খেতে সে সবসময় থাকে, ওই খেতে পৌঁছে গেল। অবাদা ওয়াক্তিন তাওয়িলিন ইস্তাইকাযা ইবনুল ফাল্লাহি মিন নাওমিহি। ওবাদা ওয়াক্তিন তাওয়িলিন, দীর্ঘ সময় পর, ইস্তাইকাযা জাগ্রত হলো, ইবনুল ফাল্লাহি কৃষক পুত্র, মিন নাওমিহি তার ঘুম থেকে। এক লম্বা সময় পর কৃষক পুত্র তার ঘুম থেকে জাগ্রত হলো। ওয়াল ফাযাউ বাদা আলাইহি, এবং তার উপর ভীতি ছেয়ে গেল। বাদা মানে কি? ছেয়ে গেল, এটা একটা তাবির। ওয়াল ফাযাউ বাদা আলাইহি, তার উপর ভীতি ছেয়ে গেল। ওয়া ইনদামা লাম ইয়ারাল হিমার, ইনদামা যখন, লাম ইয়ারা সে দেখেনি, আল হিমার গাধা, যখন সে গাধাকে দেখেনি তখন তার চেহারায় কি ভীতির ছাপ ফুটে উঠল। ফাফাহিমা আন্না রাজুলা কানা লিসসান লাইমান সারাকা হিমারা। ফাফাহিমা অতঃপর সে বুঝে ফেললো, আন্না রাজুলা যে লোকটা, কানা লিসসান লাইমান, লাইমান মানে কি? দুষ্ট, লিসসান চোর, যে লোকটা দুষ্ট চোর ছিল, সারাকা হিমারাহু সে তার গাধা চুরি করেছে। ফাবাহাসা আনহু ফি কুল্লি মাকানিন, ফাবাহাসা অতঃপর সে খুঁজলো, আনহু তাকে মানে ওই লোকটাকে, ফি কুল্লি মাকান সব জায়গায়, অতঃপর সে সব জায়গায় লোকটাকে খুঁজলো। সুম্মা আদা ইলা ওয়ালিদিহি, সুম্মা অতঃপর, ইলা আদা সে ফিরলো, ইলা ওয়ালিদিহি তার পিতার কাছে, অতঃপর সে তার পিতার কাছে ফিরে আসলো। ওয়াহুয়া হাজিনুন নাদিমুন আলা দয়াইল হিমারি, ওয়াটাও হালিয়া, এই অবস্থায় যে হুয়া সে, হাজিনুন চিন্তিত, নাদিমুন অনুতপ্ত, আলা দয়াইল হিমারি, দয়া মানে হারানো, মানে গাধা হারানোর ক্ষেত্রে সে অনুতপ্ত ও লজ্জিত ও চিন্তিত হয়ে সে তার পিতার কাছে ফিরে আসলো। লিআন্নাহু লাম ইয়াস্তামি' লিনাসিহাতি ওয়ালিদিহি ওয়া লাম ইয়ামাল বিহা, কেননা কই হ্যাঁ, কেননা সে শুনেনি নাসিহাতি ওয়ালিদিহি তার পিতার কথা, তার পিতার নাসিহা সে শুনেনি, ওয়ালাম ইয়ামাল বিহা এবং সে অনুযায়ী কাজ করেনি। কেননা সে তার পিতার নাসিহা না শুনে নাই এবং সে অনুযায়ী কাজও করেনি। ওয়ালাকিন্নাহু ইনদামা ইকতারাবা মিনাল হাকলি ফুজিআ বিল হিমারি ওয়াকিফান ফিল হাকলি ওয়াত তাআবু ইয়াবদু আলাইহি। ওয়ালাকিন্নাহু কিন্তু সে, ইনদামা যখন, ইকতারাবা নিকটবর্তী হলো, মিনাল হাকলি ক্ষেতের, কিন্তু যখন সে ক্ষেতের কাছে আসলো, ফুজিআ বিল হিমারি, ফুজিআ মানে হঠাৎ করে কোনো কিছু হয়ে যাওয়া, আকস্মিকভাবে ঘটা, হঠাৎ করে সে গাধাকে দেখতে পেল। বাব অর্থ এটা হবে, ফুজিআ বিল হিমার অর্থ কি হবে? হঠাৎ করে সে গাধাকে দেখতে পেল। ওয়াকিফান দাঁড়ানো, ফিল হাকলি খেতে, হঠাৎ করে সে গাধাকে খেতে দাঁড়ানো দেখতে পেল। ওয়া তাআবু ইয়াবদু আলাইহি, তাআব মানে ক্লান্তি, ইয়াবদু আলাইহি তার উপর প্রকাশ পাচ্ছে। তো বাব অর্থ হবে কি? ক্লান্তি, তার চেহারায় কি ক্লান্তি ভাব, তার চেহারায় ক্লান্তি ভাব রয়েছে।
তো পুরোটার অর্থ আমরা এভাবে তুলবো, যখন সে ক্ষেতের কাছাকাছি আসলো তখন সে হঠাৎ করে গাধাকে ক্ষেতে দাঁড়ানো অবস্থায় পেল। ওয়া তাআবু ইয়াবদু আলাইহি, এবং তার চেহারায় ক্লান্তি ফুটে উঠল। অর্থাৎ গাধাকে সে দেখেছে, হঠাৎ করে তার চেহারায় সেই ক্লান্তি দেখতেছে। ফাসরা ইলাইহি ইবনুল ফাল্লাহি, ফাসরা দ্রুত গেল, ইলাইহি তার কাছে, ইবনুল ফাল্লাহি কৃষক পুত্র, কৃষক পুত্র তার কাছে দ্রুত চলে গেল। এখানে আমরা ধরতে পারি ইয়াবদু আলাইহি হার মার্জাটা আমরা হিমারের দিকে ফিরাতে পারি, মানে গাধার ওপর ক্লান্তিটা কি ফুটে উঠছে। তো ভাবার্থ অর্থাৎ গাধাটা অনেক দূর থেকে দৌড়ে দৌড়ে আসছে, এখানে ক্লান্তির সাথে সে কি দাঁড়িয়ে আছে। তাহলে কৃষক পুত্র তার দিকে দৌড়ে গেল, দ্রুত গেল। ওমাসাহা আলা রসিহি বিফারহিন শাদীদিন, ওমাসাহা এবং মুছে দিল, আলা রসি তার মাথার উপর, বিফারহিন শাদীদিন খুবই আনন্দের সাথে, খুবই আনন্দের সাথে তার মাথায় হাত বুলিয়ে দিল। ওয়াহামিদ আল্লাহ আন্নাল হিমার আরাফাত তরিক বিমুফরাদিহি সুম্মা আতা ওয়ালিদাহু। ওয়াহামিদ আল্লাহ এবং সে আল্লাহর প্রশংসা করলো, আন্নাল হিমার যে গাধাটা, আরাফাত তরিক রাস্তা চিনেছে, বিমুফরাদিহি একাই, গাধাটা একাই রাস্তা চিনেছে, সুম্মা আতা ওয়ালিদাহু অতঃপর সে তার বাবার কাছে আসলো। তাহলে সে আল্লাহর প্রশংসা করেছে যেহেতু গাধাটা একাই কি রাস্তা চিনেছে। অতঃপর ওই ছেলেটা, সুম্মা আতা ওয়ালিদাহু অতঃপর ওই ছেলেটা তার বাবার কাছে আসলো, ওয়া হাকালাহু মা হাদাসা, ওয়া হাকালাহু এবং তার কাছে বর্ণনা করলো, মা হাদাসা যা ঘটেছে, যা ঘটেছে সেটা তার বাবার কাছে বর্ণনা করলো। ওয়াহুয়া ইয়ানজুরু ইলাল আরদি, ওয়াটা ওয়াবে হালিয়া এই অবস্থায় যে সে ইয়ানজুরু তাকিয়ে আছে, ইলাল আরদি জমিনের দিকে, এই অবস্থায় সে জমিনের দিকে তাকিয়ে আছে, অর্থাৎ নিচের দিকে তাকিয়ে নতজানু হয়ে সে ঘটিত ঘটনা তার কাছে মানে তার বাবার কাছে বর্ণনা করল। ওয়ায়াবদু আলাইহিল খাজালু শাদীদু এবং তার চেহারায় প্রচন্ড লজ্জা ফুটে উঠছে। ওয়াতালাবা সামাহা মিন ওয়ালিদিহি, সামাহ মানে ক্ষমা, ওয়াতালাবা সামাহা সে তার বাবার কাছে ক্ষমা চাইলো, মিন ওয়ালিদিহি তার বাবার কাছে ক্ষমা চাইলো। ওয়া ওয়াআদাহু এবং তাকে প্রতিশ্রুতি দিল, আল্লাহ ইউকাররির ফি'লাতাহু, আল্লাহ ইউকাররির যে সে পুনরায় করবে না, ফি'লাতাহু এরকম কাজ, যে সে দ্বিতীয়বার এরকম কাজ করবে না, এই মর্মে প্রতিশ্রুতি নিল বা প্রতিশ্রুতবদ্ধ হলো। ওয়াকাব্বালা আসাফাহু, কব্বালা মানে হচ্ছে বা কবিলা বলতে পারি, ওয়াকাবিলা আসাফাহু এবং কবিলার ফাইল হচ্ছে পিতা, পিতা তার কি ওজর কবুল করলেন। ফাফারিহা ইবনুল ফাল্লাহি অতঃপর কৃষকের ছেলে খুশি হলো। ওমিন যালিকাল ইয়াউম এবং ওই দিন থেকে আসবাহা নাশিতন সে কর্মঠ হয়ে গিয়েছে। ইয়াহতাম্মু বিআমালিহি কাসীরান, ইয়াহতাম্মু গুরুত্ব দেয়, বিআমালিহি তার কাজের প্রতি, কাসীরান খুব, ওই দিন থেকে সে তার কাজের প্রতি গুরুত্ব দেয়। ওয়ায়াতানি বিল হিমারি যাকিয়্যি এবং সে এই চতুর গাধার কি যত্ন নেয়। আজকের গল্পটা এ পর্যন্তই থাকবে। আমরা গল্পটা থেকে অনেক ভালো একটা নাসিহা পেয়েছি।
তো এই নাসিহাটা আমরা অবশ্যই আমাদের জীবনে কাজে লাগাতে পারি। সেটা হচ্ছে যে ঘুমাবে সে হারাবে, যে ঘুমাবে সে হারাবে। এজন্য ঘুমকে একটা লিমিটের মধ্যে আমাদের রাখতে হবে। তাহলে আশা করা যায় ঘুম আপনার জরুরি যে সকল কাজ আছে ওই সকল কাজের মধ্যে ব্যাঘাত সৃষ্টি করবে না, ক্ষতি করবে না। আচ্ছা, এখানে মনে হয় আরেকটা লাইন রয়ে গিয়েছে যেটা আমি দেখতে পাচ্ছি, অর্থাৎ আল্লাযী তাগাল্লাবা আলাল লিসিল মাকির। এখানে আল্লাযীর ফাইল হচ্ছে ওই যে গাধার কথা বলেছে, আল্লাহ যে গাধাটা তাগাল্লাবা বিজয়ী হয়েছে বা পরাজিত করেছে আলাল লিসিল মাকির ধূর্ত চোরকে, যে গাধাটা ধূর্ত চোরকে পরাজিত করেছে, তাগাল্লাবা তাগাল্লাবু, সেই গাধার সে কি করতো? যত্ন নেয়, ঠিক আছে। ওই ছেলেটা তখন ভালো হয়ে গিয়েছে, সে যত্ন নেয়। তাহলে অবশ্যই আমাদের ঘুমকে নিয়ন্ত্রণ করে আমাদের গুরুত্বপূর্ণ কাজগুলো আঞ্জাম দিতে হবে। যে কাজটা যত দামি তার প্রতি তত বেশি গুরুত্ব দিতে হবে। তো আজকের গল্পটা কেমন লেগেছে? দুইটা পর্বে আমরা শেষ করেছি। পুরো গল্পটা ভালো করে দেখবেন, আর গল্পের মধ্যে যে শিক্ষা পেয়েছি শিক্ষাটা জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আজকের দরস এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।